বন্ধু কিছু বল খাই।
নে বন্ধু তাহলে বল কিছু খাই।
নে তাহলে তাহলে খাতে যখন মন চাচ্ছে তাহলে খা। না ভাই তিনটে স্প্রিট দেন তো।
আচ্ছা দিচ্ছি।
হ্যালো হ্যাঁ বন্ধু থাক, আমি একটু আসতেছি, আমার ফোন করি একজন আসতেছি।
আচ্ছা যা তাড়াতাড়ি আয়।
তাহলে থাক, আমি একটু এসে করে আসি বাড়ির থেকে।
A few moments later.
অনেকক্ষণ হয়ে গেছে, তা কই ওরা তো চলে গেল, আমার কাছে টাকা পয়সা নেই, এখন কি করবা?
ও ভাই, দোকান তো রেডি গেছে, বন্ধ করবো, টাকা পয়সা দাও।
ভাই টাকা পয়সা তা ও তো তোমার জামাই বলি দেখলো, অর্ডারও তো দিলো ও, তা আমার কাছে তো টাকা পয়সা নেই।
কত মানুষ কত নামে যে আমায় ডাকে, ওসব হিসাব করে লাভ নেই। বাবু তোমরা খাই যাও, আমার টাকাটা দাও, আমি বাড়ি যাব, সময় শেষ হয়ে গেছে।
তা অর্ডার তো ও দিলো, আমার কাছে তো টাকা পয়সা নেই।
আমি অত শত বলছি না, আমার টাকা লাগবে, তোমরা খাই যাও, টাকা দাও।
তা ভাই আমার কাছে তো টাকা পয়সা নেই, এখন কি করতে হবে, উপায় কি?
তোমার উপায় আমি দেখাচ্ছি।
A few moments later.
এই ওভাবে না, পানি দিয়ে ভালো করে ধো।
বাড়ি আমি একটা কাজ করিনি, আর আজকে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ি আমার দোকান যেটি থিতি।
এই একটা কোনায়ও যেন ময়লা থাকে না, ধরো ভালো করে সাইড দাও।
哎呀，哎呀妈个，气的！